সালমান মুক্তাদির।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এবার মিরাজ খানকে ভুলে গিয়ে আরো অন্য একজনকে বিয়ে করতে চান আরোহী মিম। তিনি লাইভে এসে নিজের মুখে বলে দিয়েছেন সালমান মুক্তাদিরকে তিনি ভালোবাসেন এবং তাকে বিয়ে করতে চান। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। বন্ধুরা, আমরা সবাই জানি মিরাজ এবং আরোহী মিমের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন আপনাদের মধ্যে অনেকে জানেন না তাদের মধ্যে কি কারণে বিচ্ছেদ হয়েছে, তাই আমি আমার চ্যানেলে তাদের সম্পর্ক ভাঙার কারণ নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো যাই হোক, আমরা আগে আরোহী মিমের মুখ থেকে সালমান মুক্তাদিরকে বিয়ে করতে চান কি না সেটা আগে শুনে আসি।
সালমান মুক্তাদির।
দেখলেই ভালো লাগে, মন চায় গিয়ে একটা চুম্মা দিয়ে দিই।
শাহরুখ খান।
তো গাইস, আপনারা তো শুনতে পারলেন তিনি কিন্তু সালমান মুক্তাদির কথা শুনে একেবারে ফিদা হয়ে গেছে। তবে যাই হোক, শুধু সালমান মুক্তাদির কথা তিনি বলেননি, তাকে যখন বলা হয় শাহরুখ খানের কথা বলা হয় তখন তিনি আরও বেশি ইমপ্রেস হয়ে যায়। শাহরুখ খান নাকি তার ছোটবেলার ক্রাশ এবং তার সাথে অবশ্যই একদিন দেখা করবে এই ছোট পর্দার নায়িকা আরোহী। তবে এই বিষয়গুলো হাজারো ইউটিউবার সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে আপলোড করেছে এবং সেখানে বলা হচ্ছে সালমান মুক্তাদিরকে বিয়ে করে ফেলেছে আরোহী মিম। আসলে এই ঘটনা একেবারে অনিশ্চিত। আবার অন্যদিকে মিরাজ খান এই ঘটনা শুনে বলেছেন নোংরা মানুষদের নোংরা মানুষই পছন্দ। তো বন্ধুরা, মিরাজ খানের এরকম কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্স। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।